আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আপনাদের শখের ছাদ বাগানে যে দশটি গাছ অবশ্যই লাগাবেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ছাদ বাগানে গাছ লাগানোর সময় কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। সাধারণত যে গাছ বা জাত খর্বাকার বা ছোট আকৃতির, মূলের গভীরতা কম এবং সারা বছর ফল দেয়, এই টাইপের গাছ আপনারা নির্বাচন করবেন। তো প্রথমেই আমরা যে গাছটির কথা বলবো সেটি হলো আম গাছ। আম পছন্দ করে না এমন মানুষ পাওয়াই দুষ্কর। এই জন্যই আমি এক নম্বরে আম গাছ রেখেছি। আপনারা আপনাদের ছাদ বাগানে বিভিন্ন রকমের আম গাছ রাখতে পারেন, তবে অবশ্যই বারো মাসি জাত যেমন কাটিমন, বাড়ি এগারো জাত দুটি রাখবেন। এছাড়া আপনারা আম্রপালি, ব্যানানা ম্যাঙ্গো, বারি ফোর জাতের আম গাছ লাগাতে পারেন। বারি ফোর জাতটি নাবিতে ফলন পাওয়া যায়, তাই আপনারা চাইলে এ গাছটি রাখতে পারেন। দ্বিতীয় নম্বরে যে গাছটির কথা বলবো সেটি পেয়ারা গাছ। পেয়ারা অত্যন্ত পুষ্টিকর একটি ফল। আপনারা আপনার ছাদ বাগানে পেয়ারা গাছ রাখতে পারেন। বারো মাসি পেয়ারার মধ্যে আপনারা থাই সেভেন এবং থাই ফাইভ জাতের পেয়ারা লাগাবেন। এছাড়া আপনারা মাধবী পেয়ারা, পলি পেয়ারা রাখতে পারেন। তিন নম্বরে যে গাছটির কথা বলবো সেটি হলো আনার গাছ বা ডালিম গাছ। ছাদ বাগানে আনারের ফলন ভালো হওয়ায় বর্তমানে ছাদ বাগানিরা এই গাছ লাগাচ্ছেন। আপনি চাইলে আপনার ছাদ বাগানে আনার গাছ রাখতে পারেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই এই গাছটি বড় ডামে লাগানোর চেষ্টা করবেন, তাহলে ফলন ভালো পাবেন। চার নম্বরে যে গাছটির কথা বলবো সেটি হলো ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল খেতে সুস্বাদু হয়, এটি সবাই পছন্দ করে। তাছাড়া এই গাছ খুব বেশি যত্ন নিতে হয় না, খুব সহজেই এর চারা উৎপাদন করা যায়। তাই আপনার ছাদ বাগানে অবশ্যই এই গাছটি রাখবেন।
পাঁচ নম্বরে যে গাছটির কথা বলবো সেটি মালটা গাছ। আপনার ছাদ বাগানে দুই একটি মালটা গাছ রাখতেই পারেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই বাড়ি এক জাতের মালটা গাছ লাগাবেন। আমরা কিন্তু প্রায় বারো মাসই এই মালটা বাজার থেকে কিনে খাই। দুই একটি গাছ ছাদে লাগাতে পারলে আমাদের পারিবারিক পুষ্টির চাহিদা অনেকটাই কিন্তু পূরণ হবে। ছয় নম্বরে যে গাছটির কথা বলবো সেটি সফেদা গাছ। ছাদ বাগানে অল্প যত্নে ও অধিক পরিমাণে ফলন হয় বলে আপনারা এই গাছটি রাখতে পারেন। যেহেতু এই ফলটি খেতে অনেক সুস্বাদু, তাই এই গাছটি ছাদ বাগানে রাখার চেষ্টা করবেন। এরপরে যে গাছটির কথা বলবো সেটি লেবু গাছ। আমাদের বাড়ির আঙিনায় বা ছাদ বাগানে আমরা কিন্তু সবাই লেবু গাছ লাগিয়ে থাকি। ছাদ বাগানে লেবু গাছ খুব ভালো হয়। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে বিভিন্ন জাতের লেবু গাছ রাখতে পারেন। আট নম্বরে যে গাছটির কথা বলবো সেটি কামরাঙ্গা গাছ। ছাদ বাগানে একটি থাই মিষ্টি কামরাঙ্গা গাছ থেকে আপনি সারা বছর কামরাঙ্গা পেতে পারেন। এটির ফলন অনেক ভালো। নয় নম্বরে যে গাছটির কথা বলবো সেটি পেঁপে গাছ। পেঁপে অনেক সুস্বাদু একটি ফল। এটি কাঁচা এবং পাকা উভয় অবস্থায় খাওয়া যায়। তাই আপনার ছাদ বাগানে অবশ্যই এক দুইটি পেঁপে গাছ রাখার চেষ্টা করবেন। এটি কিন্তু অল্প যত্নেই ভালো ফলন দেয়, আর যেহেতু এটি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, তাই এই গাছটি রাখতে পারেন। সর্বশেষ যে গাছটির কথা বলবো সেটি জামরুল গাছ। ছাদ বাগানে জামরুল গাছের ফলন খুব ভালো হয়। আপনারা যারা জামরুল খেতে পছন্দ করেন তারা চাইলে এই গাছ লাগাতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল গাছ লাগাতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।